আমরা যাতে দোকানগুলিতে আমরা দেশীয় পণ্যগুলি বিক্রি হয়, এর আমরা আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করুন, আর যারা বিদেশি প্রোডাক্ট আছে এটি আমরা বর্জন করুন আর কি। আমরা যশস্বী প্রধানমন্ত্রী এটার উপরে জোর দিছে, আমরা রাজ্য সরকারের জোর দিছে, তারপর আমাদের বিধায়ক অনেক কর্মসূচি নিছে এই ব্যাপারে যে আমরা vocal for local, মানে আমরা স্বদেশি জিনিস গ্রহণ করুন, বিদেশি জিনিস বর্জন করুন। এটা শুধু আপনার দোকানে না, যারা যারা কাস্টমার আয় তারাও করে দেবে। আমরা ব্যবহার করি, আমরা ব্যবহার করি, এটার উপরে বিশেষ করে আরো জোর দেওয়া হয়েছে।
আর যদি
অক্ষণ মাত্র যখন ডান্স দীপক মজুমদারের বাড়ি, ওখানে একটু ভয় পেয়ে তো দীপক
আমরা
ও
মানে।
তাতে আমরা এখনো মানে গ্রোথ হইব, সবাই লিগে ভালো হইব আর কি।
তুই না তুই তুই না ব্যতিক্রম তুই না।
আমরা যাতে দেশীয় জিনিস দ্রব্য যাতে দোকানে দোকানে মানে বিক্রি করা হয়, আর মানুষ যাতে দেশীয় জিনিসগুলি মানে ব্যবহার করে, তাহলে আমরা দেশের উন্নতি হইব, রাজ্যের উন্নতি হইব। আমরা।